মা, মা, একটু বাইরে বেরিয়ে এসো মা।
আপনাকে না বলেছি আপনি যখন তখন এই বাড়িতে আসবেন না। এই খাড়া দুপুর বেলায় আপনার জন্য কি আমরা শান্তি করে দুমুঠো খেতেও পারবো না?
বৌমা, তোমরা যে এখন খেতে বসবে আমি বুঝতে পারিনি গো। আসলে অনেক বেলা হয়ে গেছে তো, খুব খিদে পেয়েছে আমার। আজ তো তুমি রিশানাকে দিয়েও খাবারটা পাঠিয়ে দাওনি, তাই আমি আজ ছুটতে ছুটতে চলে এলাম তোমার কাছে। বৌমা, আমার খাবারটা আজ এখানেই দাও না, আমি এখানে বসেই খেয়ে নেব। দাও না বৌমা, খেয়ে আমি চলে যাব, খুব খিদে পেয়েছে গো।
আপনি সারাদিন খাই খাই করেন কেন? কদিন থেকে দেখছি আপনার জ্বালাটা একটু বেশি বেড়ে গিয়েছে। দুদিন পরেই তো শ্মশানে যাবেন, আপনি এত খাই খাই করেন কেন? আমি আপনাকে ভালো করেই চিনি। আজকে বাড়িতে মাংস হয়েছে বলে সেটা আপনি জেনে ছুটতে ছুটতেই বাড়িতে চলে এসেছেন। আমার বাড়ির হাড়ির খবর কে দেয় গো আপনাকে? যেদিনকে জানতে পারবো সেদিনকে তার একদিন, না হলে আমার একদিন। বলে নাকি রিশানাকে দিয়ে খাবারটা পাঠিয়ে দাওনি কেন? রিশানার পড়াশোনা আছে, বুঝতে পেরেছেন? রিশানাকে দিয়ে প্রতিদিন খাবার পাঠাতে পারবো না।
ও বৌমা, আমাকে মাংস দিতে হবে না গো, আমাকে দুটো নুন মরিচ দিয়ে ভাত দিলেই হবে, আমি খেয়ে চলে যাব। খুব খিদে পেয়েছে গো, না হলে আমি আসতাম না। এই বুড়ো বয়সে কোথায় যাব বলো? কে দেবে আমাকে দুমুঠো খাবার? কাল রাতে সেই দিয়েছো তুমি দুটো রুটি, সেটা খেয়েই আছি। আজ সকাল থেকে তো কিচ্ছু খাইনি বৌমা, বিশ্বাস করো। আমাকে দুটো নুন ভাত এনে দিলেই আমি খেয়ে চলে যাব। ঘরে যেহেতু গিয়েছে, এবার মনে হয় আমার বৌমা আমার জন্য খাবারটা নিয়েই আসবে।
এ কি ঠাকুমা, তুমি এখানে কেন এসেছো? মা তোমাকে দেখলে বকবে, তুমি এখান থেকে চলে যাও। আমি তোমার খাবার পৌঁছে দেবো, যাও তুমি এখান থেকে চলে যাও, না হলে মা যদি তোমাকে কিছু বলে আমি সহ্য করতে পারি না। ঠাকুমা যাও যাও, তুমি এখান থেকে চলে যাও।
না না দিদি ভাই, তোমার মা আমাকে দেখতে পেলে কিচ্ছু বলবে না। তোমার মা আমার জন্য খাবার আনতে গিয়েছে, আমি খেয়ে চলে যাব।
কই না তো, মা বাবা তো খেতে বসেছে। আর তাছাড়া মা তো আমাকে এক্ষুনি খাওয়াচ্ছিল, তোমার জন্য তো খাবার বাড়তে দেখলাম না।
বৌমা মনে হয় আমার ওপরে রাগ করেছে, আজ হয়তো আমার কপালে খাবারটা জুটবে না। ঠিক আছে দিদি ভাই, আমি তাহলে আসি, তোরা ভালো থাক।
ঠিক আছে। মা, ঠাকুমা দুটো খাবারের জন্য উঠানে দাঁড়িয়েছিল, তুমি তাকে দুটো খেতে দিলে না কেন? ঠাকুমা দুটো খাবারের জন্য খুব কান্না করছিল জানো। ও মা, দাও না ঠাকুমাকে আমি দুটো খাবার দিয়ে আসি।
তুই বড্ড পেকে গিয়েছিস তাই না? এই দুপুরবেলা তোকে বাড়ির বাইরে বেরোতে কে বলেছিল?
তাই নাকি রিশানা, মা এসেছিল? কই তুমি তো আমাকে একবারও বলনি। কি গো, রিশানা আজ মাকে খাবার দিয়ে আসেনি?
রিশানার কি পড়াশোনা নেই? এই বাচ্চা মেয়েকে দিয়ে আমি রোজ রোজ তোমার মায়ের জন্য খাবার পৌঁছে দিতে পারবো না। আমি আর পারছি না ওর জন্য রোজ রোজ খাবার দিতে, আমি হাঁপিয়ে গিয়েছি। তুমি তোমার মায়ের জন্য কিছু একটা ব্যবস্থা করো। ও তো নিজেও দুটো আলু সিদ্ধ ভাত ফুটিয়ে খেতে পারে, পারে না বলো? সবসময় ছেলে ছেলে করে, আমরা আর ওকে কতদিন টানবো বলো? আমি আর পারছি না। রিশানা, তুই কোথায় যাচ্ছিস? কি হচ্ছে নাকি? কথা বলছিস না? এই রিশানা, কোথায় যাচ্ছিস? কাজটা কিন্তু তুই ভালো করছিস না। দাঁড়া, যাস না, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। এই রোদে তুই কোথাও যাবি না, যাস না, তুই ফিরে আয়।
আরে হচ্ছেটা কি, এত চেঁচাচেঁচি করছো কেন? আরে উনি তো আমার মা, তোমার শাশুড়ি মা। ও যাক না ওর ঠাম্মির কাছে, বয়স হয়েছে, আর কতদিনই বা বাঁচবে, না হয় একটু নাতনির সঙ্গেই খেলবে।
এই তুমি বেশি কথা বলো না বুঝলে? তোমার তো আরো দুটো ভাই আছে, কেউ তো ওই বুড়িকে ঘাড়ে নেয়নি। আমার যত জানে জ্বালা বেড়ে গিয়েছে, সব দায়িত্ব তোমার উপর পড়ে গিয়েছে। নাও এবার ওই বুড়িকে সামলাও, দুবেলা তাকে খাবার পাঠাও, তাকে ঘন ঘন দেখতে যাও। উফ, আমি আর এসব পারছি না।
আজ আমার মনটা ভালো লাগছে না, বড্ড মায়ের কথা মনে পড়ছে। জানি না মা তুমি কেমন আছো, তোমাকে দেখতে আজ খুব ইচ্ছে করছে মা। তবে আজ সংসারে যাই অশান্তি হোক না কেন, আজ আমি তোমার কাছে যাবই, আমাকে কেউ আটকাতে পারবে না।
আজকে কি নাতনিটাকে আমি একবারও দেখতে পাবো না? আমার নাতনিকে দিয়ে তো প্রতিদিন আমার জন্য খাবার পাঠিয়ে দেয়, কই এখনো আসছে না কেন? দুদিন থেকে শরীরটা খুব খারাপ করছে, শরীরটা একটুও ভালো লাগছে না, ঘর থেকে বেরোতেও পারছি না, চলতে ফিরতেও পারছি না। মনে যেন কী সব আলতু ফালতু চিন্তা ভাবনা আসছে, কে জানে কী সব হবে। আমি কি আর বাঁচবো না? আমি কি মরে যাব? হায় ভগবান, তুমি আমাকে রক্ষা করো।
ঠাকুমা ঠাকুমা, এই দেখো আমি চলে এসেছি। মায়ের কথা অবাধ্য করে আমি তোমার কাছে চলে এসেছি। ঠাকুমা, মাকে কিচ্ছু বলিনি।
কিন্তু তোমার মা যদি জানতে পারে তাহলে তোমাকে মারধর করবে সোনা।
যা করবে করুক, মাকে আমার একদম ভালো লাগে না। মা আমাকে সব সময় বকে, তুমি কত ভালো, তুমি আমাকে কত ভালোবাসো। মা আমাকে একটুও ভালোবাসে না। জানো ঠাম্মি, মা তোমার কাছে আমাকে কোনোদিন আসতে দেয় না।
দিদি ভাই, এভাবে বলতে নেই সোনা, উনি তোমার মা হয়, মাকে কোনোদিন অসম্মান করতে নেই। সোনা, তুমি আমাকে কথা দাও, মাকে তুমি আর কোনোদিন উল্টাপাল্টা কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে ঠাকুমা, আমি তো তোমার সব কথাই শুনি, এই কথাটাও শুনবো। আমি আর মাকে কোনোদিন উল্টো পাল্টা কথা বলবো না।
শয়তান মেয়ে, আমি জানতাম তুই এখানেই আসবি। আর আপনি আমার বাচ্চাটার মাথাটাও খেয়েছেন। যেভাবে আমার স্বামীর মাথায় বসে খাচ্ছেন, ঠিক সেইভাবে আমার একমাত্র মেয়েটাকেও গিলে খেতে চাইছেন। আমি কিন্তু এটা কোনোদিনই হতে দেব না বলে দিলাম। এই শয়তান, তুই এখানে এসেছিস কেন? তুই বড্ড বার বেড়ে গিয়েছিস, চল বাড়ি চল।
ওকে মেরো না বৌমা, ওকে মেরো না, ও ছোট ছেলে, ওর কোনো দোষ নেই। এমনিতেই মেয়েটা ছোট থেকে এক চোখে দেখতে পায় না, ওকে মেরো না বৌমা, ওকে ছেড়ে দাও। দরকার হলে তুমি আমাকে মারো, ওকে মেরো না বৌমা। আমি বুড়ো হয়ে গেছি, আজ আছি কাল নেই, আর কতদিন বাঁচবো বলো? আজ আছি কাল নেই, তোমার কাছ থেকে তোমার সন্তানকে কেন কেড়ে নেব বলো বৌমা?
আপনার ওই মিষ্টি মিষ্টি কথায় আপনার ছেলে গলতে পারে, কিন্তু আমি না। এরপর থেকে রিশান এখানে কি করে আসে সেটাও আমি দেখছি। এই চল, চল বলছি, চল।
না, আমি যাব না, আমি ঠাকুমার কাছেই থাকবো।
আহারে, হে ভগবান, তুমি এ কোন পাপের শাস্তি দিচ্ছ আমাকে? নিজের মায়ের কাছে নিজের ছেলে আসে না, এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে বেঁচে থাকবো ভেবেছিলাম, কিন্তু এখন রিশানাকে বৌমা আমার কাছ থেকে কেড়ে নিয়ে চলে গেল। আমার আর বাঁচতে ইচ্ছে করছে না। হে ভগবান, তুমি আমাকে তুলে নাও, এবার তুমি আমাকে তুলে নাও, আর রেখো না তুমি আমাকে এখানে। আজকে আমার শরীরটা এত খারাপ করছে কেন? মনটা এত আনচান করছে কেন? দেখি যাই, একবার না হয় ওখানে গিয়ে দেখেই আসি। যাই দেখি, বাচ্চাটাকে একটু নিজের চোখে দেখতে পেলেও একটু শান্তি পাবো। বৌমা, ও বৌমা।
কে? এই তো আমি। কি হয়েছে বলুন?
বৌমা, বিপুল এসেছে, বিপুলের সঙ্গে একটু কথা বলতাম, মনটা আমার খুব খারাপ করছে।
এ কি, আপনি তো এবার বড়সড় রোগ বাঁধানো তালে রয়েছেন দেখছি। আপনি তো বলছিলেন আপনার গায়ে নাকি খুব জ্বর, তাও আপনি এই রোদে পুড়তে পুড়তে বাড়িতে চলে এসেছেন। যদি আপনার কিছু হয় তাহলে আপনার ডক্টরকে দেখাবে।
বৌমা, আমার শরীরটা মোটেই ভালো নেই গো, আমি মনে হয় আর বাঁচবো না। ছেলেটার জন্য খুব মনটা খারাপ করছিল গো, তাই ছুটতে ছুটতে চলে এলাম। আমার বিপুলকে কতদিন দেখিনি, আমার মনটা খুব খারাপ করছে। একটু ওকে ডাকো না, আমি ওকে দেখেই চলে যাব।
না, ও এখন বাড়িতে নেই, আপনি এখন ওকে দেখতে পাবেন না। ও এইমাত্র অফিসে বেরিয়ে গেল। তার চেয়ে বরং আপনি এখন যান, আপনার ছেলে যখন আসবে তখন আপনি দেখা করে নেবেন।
আচ্ছা আচ্ছা বেশ, আমি না হয়তো কিছুক্ষণ এখানে বসেই অপেক্ষা করি। আমার বিপুল অফিস থেকে আসলেই ওর সঙ্গে আমি একবার দেখা করেই চলে যাব।
না না, আপনাকে এখানে থাকতে হবে না, এই বাড়িতে অনেক কিছু আছে, কখন কি হয়ে যায় সেটা বলা যায় না। যেভাবে আমার সংসারটাকে তিলে তিলে শেষ করেছেন, এখানে বসে থাকলে আরো শেষ হয়ে যাবে। যান যান, আপনি এখান থেকে চলে যান।
বৌমা, তুমি আমাকে এরকম ভাবে বলতে পারলে? আজ আমার জায়গায় যদি তোমার মা থাকতো তাহলে তুমি পারতে এরকম ভাবে বলতে? বৌমা, তুমি আমার সঙ্গে এরকমটা করো না। একবার আমার ছেলেটাকে আর নাতনিটাকে দেখতে দাও, আমার দেখা হয়ে গেলেই আমি চলে যাব। বৌমা, তুমি আমার একটা কথা শোনো।
আপনার কি কানে কথা ঢুকছে না? আমি বললাম তো আপনার ছেলে বাড়িতে নেই, আপনি এখান থেকে চলে যান। যত সব উটকো কথা, যখন তখন এসে আমাকে বিরক্ত করে।
এটা আমাকে আর কতদিন সহ্য করতে হবে?
রিয়া, বাড়িতে কেউ এসেছিল নাকি?
কে আবার আসবে তোমার মা ছাড়া? কথা নেই বার্তা নেই, শুধু হুট করে চলে আসে। বলে কি না তোমাকে আর ওর নাতনিটাকে দেখতে খুব ইচ্ছে করছে। বুড়ো বয়স আর কত যে ঢং দেখবো।
রিয়া, এটা কি বলছো তুমি? কদিন থেকে নাকি মায়ের শরীরটা খুব অসুস্থ। আমার মনটা একদমই ভালো লাগছে না। কদিন থেকে আমার মনটা মায়ের কাছেই পড়ে আছে। জানি না এমনটা হচ্ছে কেন আমার। দেখি সরো, আমাকে এক্ষুনি মায়ের কাছে যেতে হবে। আমি আর তোমার কোনো কথা শুনবো না, আমি এক্ষুনি আমার মায়ের কাছে যাব।
বিপুল, আমার দিব্যি রইলো, তুমি যদি ওনার কাছে যাও তাহলে আমি তোমার মায়ের কাছে ছোট হয়ে যাব।
এ কি বলছো রিয়া? উনি আমার মা, আর আমার মা মানেই তোমার মা। মায়ের কাছে ছেলে কখনো ছোট হয় না রিয়া। আর মায়ের কথা শুনে তুমিও তো তেলে আগুনে জ্বলো কেন? ওর কথা শুনলে তোমার গায়ে এত আগুন কেন জ্বলে?
হ্যাঁ, আমার জ্বালা ধরে, কারণ উনি আমার সংসারটাকে নষ্ট করে দিয়েছে। আমাদের ঘাড়ে বসে খেয়ে খেয়ে শেষ করে দিল আমাদেরকে। আর কতদিন টানবো বলো? কবে থেকে বলছে শরীরটা ভালো নেই, শরীরটা ভালো নেই, মরেও তো যাচ্ছে না। মরে গেলে তো আমরা বাঁচতাম। তুমি যদি বাড়ির বাইরে পা রেখেছো তাহলে কিন্তু আমি আজকেই বাপের বাড়ি চলে যাব। তারপরে থেকো তুমি তোমার মাকে নিয়ে।
মা, মা গো, আজ আমার তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে। আমার বউ যেখানেই যাক না কেন, আজ আমি তোমার কাছে যাবই। আজ আমাকে কেউ আটকাতে পারবে না। আমার যেন মনে হচ্ছে মা আমাকে বারবার ডাকছে। আমি আসছি মা, আমি আসছি।
মা, ও মা, এই দেখো আমি চলে এসেছি মা। মা, ও মা, মা গো, কি হলো মা, তুমি কথা বলছো না কেন? চোখটা খোলো মা, এই দেখো আমি চলে এসেছি। ঘুমিয়ে আছো কেন মা, ওঠো মা। মা গো, মা, ও মা, মা, ও মা, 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 আমার মা চলে গেছে, আমাকে ছেড়ে চলে গেছে। আমার মা আমাকে আর কোনোদিন ডাকবে না, কোনোদিন না। রিয়া, দেখো তুমি এটা কি করেছো? তুমি আমার মায়ের সঙ্গে এটা কি করে করতে পারলে? কালকে আমার মা শেষবারের মতো আমাকে দেখতে গিয়েছিল, কিন্তু তুমি তাকে তাড়িয়ে দিয়েছো, আমাদেরকে দেখতে দাওনি। রিয়া, তুমি এটা কিভাবে করতে পারলে? আমার মা আমাকে ছেড়ে চলে গেল। হায় ভগবান, আমার থেকে হতভাগ্য কপাল আর কার হতে পারে, যার নিজের মায়ের শেষ বেলাতেও একবার দেখা করতে পারলাম না। এটা তুমি কোন জন্মের প্রতিশোধ নিলে রিয়া? এটা তুমি কোন জন্মের প্রতিশোধ নিলে? মা, মা গো, তুমি একটিবার আমার দিকে তাকাও মা। ও মা।
আমি এটা কখনোই চাইনি বিপুল, আমি এটা কখনোই চাইনি। আমি খারাপ হতে পারি বিপুল, কিন্তু আমি তোমার মায়ের মৃত কামনা কোনোদিনও চাইনি। আমি তোমার মায়ের মৃত কামনা কোনোদিনও চাইনি।
না, তুমি আমাকে ছোবে না, একদম ছোবে না। তুমি আমার মাকে মেরে ফেলেছো, তুমি আমাকে একদম ছোবে না। তুমি একটা মিথ্যাবাদী। তোমার কথা শুনে আমি আমার মায়ের কাছে অনেক বড় ভুল করে ফেলেছি। এই ভুলের মাসুল আমি কিভাবে দিব? আজ তোমার জন্য আজ আমি আমার গর্ভধারিণী মায়ের তাজা মুখটা দেখতে পেলাম না। ভগবান, তুমি আমার মাকে আমার কাছ থেকে কেড়ে নিলে। মায়ের আশীর্বাদ কি হয় আমি জানি না। যাওয়ার সময় তিনি তার ছেলেকে আশীর্বাদ দিয়েও যেতে পারলো না। হে ভগবান, তুমি এটা কেন করলে আমার সঙ্গে? আমার মাকে তুমি চিরকালের মতন কেড়ে নিলে। ভগবান, তুমি আমার মাকে আমার কাছ থেকে চিরকালের মতন কেড়ে নিলে, শুধু তোমার জন্য। তুমি একটা পাপী মেয়ে, তুমি দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যাও। তোমার মতন বউ আমার চাই না।
এটা তো আমার মায়ের লেখা চিঠি।
আমি চলে যাচ্ছি রে বিপুল, আমার হাতে আর বেশি সময় নেই। হ্যাঁ, কিন্তু যাওয়ার আগে আমি তোকে একটা কথা বলে যেতে চাই। হ্যাঁ, আমার নাতনি রিশানার চোখটা ছোট থেকেই খারাপ, তাই আমি আমার চোখটা রিশানাকে দিয়ে গেলাম। আমি চাই আমার মৃত্যুর পর রিশানা আমার চোখ দিয়ে এই পৃথিবীটা দেখুক। ওর চোখ দিয়ে আমি তোদেরকে দেখতে চাই রে। এমনিতেই তো তোর সারা জীবন মুখখানা দেখার জন্য বঞ্চিত রয়েছি। এবার আমি রিশানার চোখ দিয়ে তোদের সকলকে দেখতে চাই, তোদের মাঝেই থাকবো। ভালো থাকিস রে খোকা, তোরা ভালো থাকিস। আমার আশীর্বাদ সব সময় তোদের মাথায় থাকবে। ইতি তোর মা।
হে ভগবান, আমি কি করলাম? এমন দুর্গা প্রতিমার মতো মাকে আমি চিনতে পারলাম না। আমার মতো বড় পাপী যে এই দুনিয়াতে আর নেই। উনি মৃত্যুর সময়ও আমাদের কথা ভেবেছে। আমি নিজেকে কি করে ক্ষমা করব? না জানি উনি কত কষ্ট পেয়ে মারা গিয়েছে। আমাকে ক্ষমা করে দিন মা, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন মা, আমাকে ক্ষমা করে দিন।
মা মাই হন, মায়ের জায়গা কেউ নিতে পারে না। মায়ের কোনো জাত, কোনো ধর্ম কিংবা কোনো কুল হয় না। মাই হয় শ্রেষ্ঠ ধারা। তার একটাই পরিচয়, তিনি হলেন মা। বর্ষা দেবী মায়ের মতো শত শত মায়েদেরকে এইভাবেই তাকে জীবন কাটাতে হয়। কিন্তু মায়ের মধ্যেই স্বর্গ, মাই হলো শ্রেষ্ঠ। এই ধারণা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া প্রয়োজন। মা, মাগো, অক্ষয় থাকো তুমি, অক্ষয় থাকুক তোমার অস্তিত্ব।